Hello everyone, welcome to my channel Priyoshree Sarkar Guha. তো চলো সরস্বতী পুজোর ব্লগটা শুরু করা যাক। আর অবশ্যই এই রাস্তা থেকে শুরু করব না, শুরু করব বাড়ির থেকে। চলো বাড়ির পুজো দেখে নিয়ে যাক। এই যে আমার ছোট্ট মা সরস্বতী। তো সরস্বতী পুজো এবারে মোটামুটি সমস্ত জোগাড়টা আমি করেছি। মা রান্নার দিকে বিজি ছিল, আমি বাড়ির দিকে এগুলো করেছি, মানে আমার শাশুড়ি মা আর কি। তো তো দেখো সমস্ত কিছু জোগাড় করেছি, সব ঠিকঠাক আছে কি না তোমরা জানিও। আর ফার্স্ট টাইম কিন্তু আমি পুজোর সমস্ত জোগাড় করলাম। আগে জাস্ট ফল কেটে দিতাম, মাকে একটু হেল্প করে দিতাম বাড়িতে, বাট এবারে আমি সমস্ত জোগাড়টা করেছি, আগে কখনো করিনি। তো এই যে ব্রাহ্মণ পুজো করছিল। তো চলো এরপর বেরোই, বাড়ির থেকে বেরোতে হবে। এরপরে বেরিয়ে কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আর সৌরভ সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম সরস্বতী পুজো একটু ঘোরার জন্য। ওর ইচ্ছে ছিল সকালের দিকে বেরোনোর দুজন মিলে, কিন্তু আমি জানি না কেন প্রচণ্ড ল্যাদখোর হয়ে গেছি আর আমার একদমই ইচ্ছে করছিল না। তো এখানে আমি আর সৌরভ গেছিলাম একটু ঘুগনি খেতে। এই ঘুগনির দোকানের ঘুগনিটা জাস্ট অসম করে। তো চলো এরপর সরস্বতী পুজোর ঠাকুরগুলো দেখা যাক, তোমাদের সাথেও সব ঠাকুরগুলো শেয়ার করি। তোমাদের কোন ঠাকুরটা, কোন কলেজের থিমটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই জানিও। আর মোটামুটি চেষ্টা করছি সব কটাতে যাওয়ার, কিন্তু দু তিনটাতে আমরা যেতে পারিনি। ওই দু তিনটে আমি এখানে দেখাতে পারছি না। তো চলো কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবে। তো আমরা সবকটা প্যান্ডেলে কেন যেতে পারিনি এইটাই তোমাদের দেখাই, মানে সবকটা ঠাকুর কেন দেখতে পারিনি এটাই তোমাদের দেখাচ্ছি। এত পরিমাণে ভিড় হয়েছিল, এত পরিমাণে লাইন ছিল যে পসিবল হয়নি। তো চলো নেক্সট ঠাকুরটা আমরা গিয়ে দেখে আসি।
তো আমরা থার্ড যে ঠাকুরটা দেখতে গেছিলাম সেখানের থিম ছিল ঢোলকপুর, মানে ছোটা ভীমের থিম ছিল। প্রত্যেকটা থিমই কিন্তু অসাম ছিল, প্রত্যেকটা থিমই আমাদের খুব ভালো লেগেছে। তোমাদের কোন থিমটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাদের জানাতে ভুলবে না কিন্তু। তো এই ছিল আমাদের থিম ঢোলকপুর। তো এরপর আমরা চলো ঠাকুরটা একটু দেখে নিই। আর প্রত্যেকটা পুজো মণ্ডপে কিন্তু দারুণ সাজিয়েছিল, দারুণ লাইট দিয়ে সাজিয়েছিল। আর এই ঢোলকপুরের থিমটা তো জাস্ট কোনো কথা হবে না, কারণ আমরা এই সব দেখলেই নিজেদের ছোটোবেলায় ফিরে যাই। এখন বলতে গেলে প্রায় প্রত্যেকটা বাচ্চাই ফোন নিয়ে ভিডিও দেখে দেখে খাবার খায়, বাট আমরা ছোটোবেলা কিন্তু কার্টুন দেখে, ছোটা ভীম দেখে, এইসব দেখেই কিন্তু আমরা খাবার খেতাম। আমাদেরকে এইসব দেখিয়ে দেখিয়েই ভুলিয়ে ভালিয়ে খাবার খাওয়ানো হতো। তো এইসব ঢোলকপুর এইসব থিম দেখলে আমাদের কেমন জানি নিজেদের ছোটোবেলার কথা মনে আসে। তো চলো এরপর আমরা যাই আমাদের নেক্সট প্যান্ডেলে, মানে নেক্সট ঠাকুরটা দেখতে। তোমাদের সাথে আমি মাত্র শেয়ার করলাম যে প্রত্যেকটা মণ্ডপ, প্রত্যেকটা হোস্টেল কিন্তু দারুণ লাইট দিয়ে সাজিয়েছে। এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ, মানে কাকে তোমরা দেখবে, কাকে ভোট দেবে, মানে প্রত্যেকটাই জাস্ট অ্যামেজিং, অ্যামেজিং, জাস্ট মানে অসাধারণ যাকে বলে। আর আমরা রাত্রেবেলায় এই লাইটের যে জিনিসগুলো, লাইট তো আমাকে ছোটোর থেকেই একটু বেশিই যেন টানে। তো যাই হোক, চলো আমরা ভিতরে গিয়ে ঠাকুরটা দেখে আসি। আর ঠাকুরটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এই পুজো মণ্ডপের ভেতরে আমি যা কিছু দেখেছি সমস্ত কিছু কিন্তু হাতের কাজ। আর এই হাতের কাজ দেখলেই মনে পড়ে ছোটোবেলায় স্কুলে যখন সরস্বতী পুজো হতো, আমাদের প্রত্যেকটা ক্লাসে একটা করে কাজ দিয়ে যেত যে তোমরা এটা করবে, তোমরা ওটা করবে, আমাদের কিন্তু সেই কথাগুলোই মনে পড়ে। তো তোমরা ঠাকুরটা দেখলে, তো বাইরের লাইটটাও একটু দেখে নাও কেমনভাবে সাজিয়েছে বাগানটা ওরা। তো নিচটা এভাবে সাজিয়েছে। আর তারপরেই গেছিলাম আমরা বাইরে একটা অন্য ঠাকুর দেখতে, মানে একটা অন্য হোস্টেলের ঠাকুর দেখতে। তো আমরা এখন দেখছি গার্লস হোস্টেলের ঠাকুরগুলো, আগে আমরা ছেলেদের হোস্টেলের ঠাকুরগুলো দেখে এসেছি। তো চলো এবার আমরা এই হোস্টেলের ঠাকুরটাও দেখে নিই কেমন হয়েছে। তো এইটাই হলো আমাদের এই বছরের দেখা শেষ সরস্বতী পুজোর ঠাকুর। তো তারপর আমরা গেছিলাম মুনমুনদির হোটেলে খাওয়ার জন্য, কারণ মুনমুনদির হোটেলে এখন চলছিল নাইনটি নাইনের অফার। তো ঠাকুরটা দেখে আমরা চলে গেছিলাম মুনমুনদির হোটেলে খেতে। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও। আর মুনমুনদি হোটেলে খাবার তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। বাই।